নমস্কার। আমি ত্রিপুরার কমিউনিস্ট আন্দোলনের, অনিল সরকারের দলিত আন্দোলনের ভাবনা এবং ভারতবর্ষে বর্তমান কমিউনিস্ট আন্দোলনের গতি প্রকৃতির প্রেক্ষাপট নিয়ে কিছু বলবো। 1940 দশক থেকেই বীরেন দত্ত, অঘোর দেববর্মা প্রমুখরা পাহাড় অঞ্চলে ত্রিপুরা কমিউনিস্ট আন্দোলন শুরু করে দিয়েছিলেন। শিক্ষা, জনশিক্ষা আন্দোলন তাদের মধ্যে অন্যতম। শিক্ষার মাধ্যমে তাদের চেতনা বৃদ্ধি করা তাদের ছিল মূল উদ্দেশ্য এবং রাজতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্র প্রতিষ্ঠা করা। পরবর্তীকালে দশরথ দেব তিনি গণমুক্তি সংগ্রাম প্রতিষ্ঠিত করে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে রাজতন্ত্রকে উচ্ছেদ করতে চেয়েছিলেন। যা হোক, 1949 সালে ত্রিপুরা ভারতে যোগদান করে এবং ভারতবর্ষ ত্রিপুরা ভারতের গণতান্ত্রিক যুক্তরাষ্ট্র ব্যবস্থার একটা অঙ্গরাজ্য হিসাবে প্রতিষ্ঠিত, অঙ্গরাজ্য হিসাবে সংযুক্ত হন। 1950, 60, 70, 80 দশক থেকে ত্রিপুরা কমিউনিস্ট আন্দোলনের ব্যাপক প্রভাব। ট্রাইবেল অঞ্চলে যদি আমরা দেখতে পাই, অঘোর দেববর্মা, দশরথ দেব, দীনেশ দেববর্মা, তারপর দেখতে পাই সমতলে বীরেন দত্ত, নৃপেন চক্রবর্তী, তারপর একটা দেখলাম বা দেখতে পাই বংশী ঠাকুর, প্রভাত রায়, একটা কংগ্রেস ভাবাপন্নই কিন্তু কমিউনিস্ট ছিলেন না, তাদেরও একটা স্বতন্ত্র ধারা আন্দোলন ত্রিপুরাতে দেখা যায়। যাক, তারা পরবর্তীকালে কংগ্রেসের অন্তর্ভুক্ত হন। বংশী ঠাকুর এমএলএ হয়েছিলেন। তো ত্রিপুরার আন্দোলনের প্রেক্ষাপটটা ট্রাইবেলদের মুক্তি সংগ্রাম, পরবর্তীকালে উদ্বাস্তুদের সমস্যা। তো এই ত্রিপুরার আন্দোলনের মৌলিক সমস্যা ছিল দুটো। পরবর্তীকালে অজয় বিশ্বাস ত্রিপুরাতে আসার পর 6 ফেব্রুয়ারি সমন্বয় কমিটি 1968-এ গঠিত হয়, 6 ফেব্রুয়ারি কমিটি গঠিত হয় এবং অনিল সরকার 1970 দশকে অজয় বিশ্বাসের সঙ্গে হাত মিলিয়ে খুব সমর্থনে ওনার একটা বই পেয়েছি, অজয় বিশ্বাসের লেখা ত্রিপুরার শ্রমিক আন্দোলন ও সমন্বয় কী কী যেন একটা বই উনি লিখেছেন, এর মধ্যে আমি রেফারেন্সে পেয়েছি যে অনিল সরকার 1970 দশকেই তপশিলি জাতিদের নিয়ে একটি সংগঠন গঠন করার ভাবনা চিন্তা করেছিলেন। তখন তো নৃপেন চক্রবর্তী পারমিশন দেবেন না, তবু তিনি ছোটো আকারে করেছিলেন। পরবর্তীকালে এটা অফিসিয়ালি প্রতিষ্ঠিত হয় 1992, 1982 5th May, Tripura তপশিলি জাতি সমন্বয় সমিতি।
তা কমিউনিস্ট আন্দোলন, কমিউনিস্টের টোটালি যদি তাদের ফিলসফি দেখা যায়, তারা শ্রেণী সংগ্রাম তত্ত্বে বিশ্বাসী, পার্টির জ্ঞান, লেনিনের পার্টি তত্ত্ব, লেনিনের ভ্যানগার্ড তত্ত্বে বিশ্বাসী। একটা পার্টি দিয়ে সর্বাত্মকরণ, সমাজে বিপ্লব সাধন করে তারা পুঁজিবাদকে উচ্ছেদ করে তারা দেশ শাসন করবে। মানে একটা বিপ্লবিক বাহিনীর দ্বারা পুঁজিবাদ সমাজটাকে ভেঙে দিয়ে, ঘুরিয়ে দিয়ে তারা শ্রমজীবীদের নেতৃত্বে এক সরকার প্রতিষ্ঠিত করবে এবং রাষ্ট্রীয় সম্পদের উৎপাদন শক্তির মালিকানা হয়ে যাবে রাষ্ট্র। এভাবেই সমাজে সমাজ বিপ্লব হয়ে যাবে। এটা হচ্ছে ত্রিপুরার ভারতবর্ষের কমিউনিস্ট পার্টিদের ভাবনা, নিপুণ চক্রবর্তীর ভাবনা, তাদেরই ছিল এরকম ভাবনা। তো লেনিনও দেখা গেল তিনি সশস্ত্র সংগ্রামের মাধ্যমে তিনি একটা সংগঠিত বিপ্লবী বাহিনীর দ্বারা জারতন্ত্রকে উচ্ছেদ করে তিনি বিপ্লব করেছিলেন, পুরো উৎপাদন শক্তির মালিকানা রাষ্ট্র নিয়েছিলেন। কিন্তু দেখা গেল 2021-এ, 1921-এ আবার তিনি বেসরকারিকরণ, মানে ব্যক্তি মালিকানাধীন সম্পদ ফিরিয়ে দিলেন, বেসরকারি মালিকানার অর্থনীতি আবার আংশিক চালু করলেন। তাহলে লেনিনের এই যে ফিলসফি, যে সংগঠিত পুলিশ, সংগঠিত বাহিনীর দ্বারাই, বিপ্লবী বাহিনীর দ্বারাই অস্ত্রের মাধ্যমে শাসক শ্রেণীকে উচ্ছেদ করে ক্ষমতা দখল করো এবং সমস্ত সম্পদ রাষ্ট্রীয় মালিকানা নিয়ে নাও, পুরো রাষ্ট্রটাই মুষ্টিমেয় কমিউনিস্টদের তন্ত্রে চলবে, রাষ্ট্রকে পরিচালনা করবে কমিউনিস্ট পার্টির মুষ্টিমেয় কিছু লোক। এই ব্যাপারটা নিয়ে রোজা লুক্সেমবার্গও লেনিনকে সতর্ক করে দিয়েছিলেন যে পেশাদারি বিপ্লব দ্বারা রাষ্ট্রে আমলাতন্ত্র বৃদ্ধি করবে। যাই হোক, 1917 সালের লেনিনের বিপ্লব, 1921 সালে দেখা গেল প্রাইভেটাইজেশনের দিকে আবার লেনিন ধাবিত হওয়া। তারপর পুরো রুশ রাষ্ট্রের একনায়কতন্ত্র রাষ্ট্র ব্যবস্থা, বিরোধীদের কণ্ঠস্বর, রাজনৈতিক দল বলতে একটি রাজনৈতিক দলের অস্তিত্ব, একটা সর্বাত্মকরণ, এখানে কোনো বিকেন্দ্রীকতার কোনো ভাবনা নেই, এককেন্দ্রীকৃত রাষ্ট্র ব্যবস্থা, পার্টি সর্বসর্বা। এই প্রেক্ষাপটের অবস্থা পর্যালোচনা করেই ওয়েস্টার্ন থট, পশ্চিম মার্ক্সবাদী নামে কয়েকজন স্কলার এসে বললেন, তার মধ্যে অগ্রগণ্য ছিল অগ্রগণ্য ছিল। তার মধ্যে অ্যান্থনি গ্রামসি, যিনি মুসোলিনির হাতে জেলে মৃত্যুবরণ করেন, এলেন লুই আলথুসার, লুকাস, তা প্রমুখরা এই সোভিয়েত রাষ্ট্র ব্যবস্থার যে সর্বাধিকরণ, যান্ত্রিকরণ, তার বিরুদ্ধে তারা নিউ আইডিয়া দিয়ে দিলেন। অ্যান্থনি গ্রামসি বললেন যে রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হয় অস্ত্রের দ্বারা নয়, রাষ্ট্র ইচ্ছা করে বিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্ম এগুলোর মধ্যে ভাবাদর্শ তৈরি করে এবং গরিব জনগণ এটাই মেনে নেয়। এটা অ্যান্থনি গ্রামসির মতবাদ। তিনি হ্যাজমনি শব্দের ব্যবহার করেছিলেন যে কালচার আধিপত্যের মাধ্যমে রাষ্ট্র শাসন করে পুঁজিপতিরা। তারপর এর মধ্যে দেখা গেল অ্যান্থনি গ্রামসির পরবর্তীকালে সহযোগিতায় আমরা লুই আলথুসার পেলাম। উনি আরেকটু এগিয়ে গিয়ে বললেন, আমরা রাষ্ট্রের ভাবাদর্শে জন্মগ্রহণ করি, এই ভাবাদর্শে মৃত্যুবরণ করি। ভাবাদর্শ বলতে রাষ্ট্র যাই বলবে আমরা বিনা বাক্যে মেনে নেই। এবং এই যে স্টেট অ্যাপারেন্ট, তিনি যে বলেছেন রাষ্ট্র, বিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, এই বিশ্ববিদ্যালয়, ধর্ম প্রতিষ্ঠান, রাজনৈতিক দল, সংবাদপত্র, এগুলোর মাধ্যমে এমন এক ভাবাদর্শ নির্মাণ করে, আমরা সেই ভাবাদর্শের মাধ্যমে জন্ম মৃত্যু হয়। তাহলে এটা লুই আলথুসার। তাহলে এখানে যান্ত্রিক মতবাদের বিরুদ্ধেই তারা একটা চেতনার একটা গুরুত্ব স্থাপন করেন। লুকাস একই কথা বললেন যে সচেতনতাই বিপ্লবের পথ, সমাজকে সচেতন বিপ্লবেরই বিপ্লবের দিকে সমাজকে নিয়ে যেতে পারে। তাহলে মার্কসের যে ঐতিহাসিক বস্তুবাদ, এখানে ব্যক্তির চেতনা গুরুত্বহীন, সামাজিক প্রেক্ষাপট, ঐতিহাসিক ঘটনাবলিতে ব্যক্তির চেতনা জন্মগ্রহণ করে, একটা ইন্ডিভিজুয়াল চেতনার কোনো মূল্য নেই। কিন্তু তারা এসে প্রথম বললেন, Lukács, Louis Althusser, Anthony Gramsci, তারা দেখালেন যে ব্যক্তির চেতনা একটা গুরুত্ব আছে। তারপর আমরা দেখতে পাই ইউরোপে ফ্রাঙ্কফুর্ট স্কুলের যে থট, ওরা গবেষণা করে দেখলেন জার্মানিতে শ্রমজীবী মানুষের এত দুঃখ যন্ত্রণা ভুলেও তারা কেন হিটলারের জয়গান শুরু করলো। তা তাদের ভাবনাতে প্রতিফলন ঘটল যে অর্থনৈতিক কাঠামোই নির্ধারণবাদী নয়, সমাজের ভাবাদর্শ, সংস্কৃতি এগুলোই রাষ্ট্রের নির্ধারণ শক্তির একটা অংশ। শুধু অর্থনৈতিক কাঠামো দিয়ে সমাজকে ব্যাখ্যা করা হয় না, কারণ যে শ্রমজীবী মানুষ কলকারখানা মালিক দ্বারা শোষিত হচ্ছে, তারা কমিউনিস্ট পার্টি বলে কেন হিটলারের পেছনে দৌড়ালো, ফ্যাসিস্ট বাহিনীর পেছনে দৌড়ালো? তাহলে ব্যক্তির চেতনাকে উত্তেজিত করার হাতিয়ার হলো রাষ্ট্রশক্তি। তাহলে অর্থনৈতিক পুরো মানদণ্ড নয়, সমাজ বিবর্তনে ব্যক্তির সংস্কৃতি, ব্যক্তির চিন্তা চেতনাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তা ফ্রাঙ্কফুর্ট স্কুলের কথা বললাম, লুই আলথুসার এবং হ্যাজেমনির, লুই আলথুসারের যে স্টেট অ্যাপারেন্টের কথা বললাম, তারপর লুই আলথুসার, গ্যার্গি, ম্যাক্স হেরখাইমার প্রমুখরা ছিল ফ্রাঙ্কফুর্ট স্কুলের গুরুত্বপূর্ণ লোক। তারপর আমরা দেখতে পাই যে 1970 দশকে ইউরোপের কমিউনিস্ট পার্টির মধ্যে দেখতে পাই তিনটা শক্তিশালী বাহিনী, স্পেন, ফ্রান্স, ইতালির তিন কমিউনিস্ট পার্টি। 1970 দশকের শেষার্ধেই তারা ইউরোপ কমিউনিস্ট পার্টি নামে একটা সংগঠন তৈরি করলো। তারা মাল্টি পার্টি সিস্টেম, ডেমোক্রেসি এগুলি নিয়ে তাদের চিন্তা ভাবনাতে বৈপ্লবিক চেতনা ভুলেই তারা গণতান্ত্রিক পদ্ধতিতে সমাজ বিবর্তনের কথা বললো, পরিবর্তনের কথা বললো, রাষ্ট্রের মাল্টি পার্টি সিস্টেমের কথা বলল। তারপর আমরা চলে এলাম 80 দশকে নতুন পোস্ট মার্কসিজমের আর্নস্ট লাকলাউ, চৌতাল মুফের। আর্নস্ট লাকলারের একটা বিখ্যাত বই ছিল, তার বইটার নাম হচ্ছে Hegemony and Socialist Strategy. তারা বললেন যে অনেকটা পোস্ট মডার্নিজমের মতনই, তারা বললেন এই বহুমাত্রিক পৃথিবীর কথা, বহুমাত্রিক সমাজের কথা তারা বললেন। তারা সমাজ একটা দলের মাধ্যমে, অর্থনৈতিক মানদণ্ডের মাধ্যমে সমাজকে শাসন করা যায় না। তারা বহুদলীয় রাষ্ট্র ব্যবস্থার কথা বললেন। তারা অতি দক্ষিণপন্থী যারা, তখন ছিল রেগান, থ্যাচার প্রমুখদের বিরুদ্ধে লড়তে গেলে তারা বললেন মাল্টিকালচারের অর্গানাইজেশন, বিভিন্ন বহুমাত্রিক যে আন্দোলনগুলোর যারা অ্যান্টি পুঁজিবাদী মুভমেন্টের সঙ্গে যুক্ত তাদের সংঘবদ্ধ করে আন্দোলন পরিচালনা করা। তারা গণতান্ত্রিক আন্দোলনের প্রেক্ষাপটে প্রতি বিশ্বাস করে তারা। তারপর এই যে হেজমনি তত্ত্ব, তারপর আমরা দেখতে পাই গণতান্ত্রিক আন্দোলনে তারা বিশ্বাস করে। তারপর উত্তর আধুনিকতাবাদের যে উত্তর আধুনিকতাবাদের সঙ্গে তাদের মতবাদ, উত্তর আধুনিকতাবাদের যান্ত্রিকতাবাদ, পার্টির কটু অনুশাসন, এগুলোর বিকল্প হিসেবে তারা যান্ত্রিকতাবাদের বিরুদ্ধে তারা এক নতুন মতবাদ, ডাইভার্সিটি, মুক্ত চিন্তা, ব্যক্তির সচেতনতা, ব্যক্তির ক্রিয়েটিভিটি, এগুলোর উপর তারা গুরুত্ব দিয়েছে। Gender discrimination, race, tribal movement, শূদ্র মুভমেন্ট, এনভায়রনমেন্ট মুভমেন্ট, সমাজের যে এই যে অর্গানগুলো, তাদের যে স্বাধীন সত্তার উপর তারা গুরুত্ব আরোপ করেছেন। তাহলে সমাজের এই স্বাধীন সত্তাগুলোর গুরুত্ব সংঘবদ্ধ রূপের মাধ্যমেই যে নতুন সমাজ তারা চিন্তা করেছেন। তাহলে দেখা যায়, তাহলে আমি আবার ক্রোনোলজিক্যালি একটু প্রেক্ষাপটটা আলোচনা করে ডিসকাস করছি। তাই মার্কসের অনিল সরকারের থেকে আমি শুরু করলাম। অনিল সরকার দলিত আন্দোলন শুরু করেছিলেন, কমিউনিস্ট পার্টি একটা স্বীকৃতি দেয়নি। তাই অনিল সরকার স্বীকৃতি দেয়নি। এই প্রেক্ষাপটে আলোচনা গিয়ে আমি বিশ্বের বর্তমান কমিউনিস্ট আন্দোলনের যে প্রেক্ষাপট গিয়ে যে চর্চা করলাম, দেখা গেল যে লেনিনের যে পার্টিতন্ত্র, বিপ্লবিক সেনাবাহিনী দ্বারা যে রাষ্ট্রের সমাজতান্ত্রিক বিপ্লব সংগঠিত করার পর যে একটা যান্ত্রিক এক মেরু রাষ্ট্র শাসন চালিয়েছিলেন, তার বিরুদ্ধেই এখানে ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ হয় মানুষের, তার বিরুদ্ধেই আমরা দেখতে পাই Louis Althusser, Anthony Gramsci, Lukács, Hungarian দার্শনিক লুকাস, তারা কমিউনিস্ট দার্শনিক, তারা নতুন চিন্তা চেতনা উদ্বুদ্ধ করেছেন। তারা লেনিনের এক রুখা, একমাত্রিক, একদলীয় ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ করে তারা বহুদলীয় ব্যবস্থা তারা চেয়েছেন। তারা বলেছেন উদারনৈতিকবাদ এবং কমিউনিস্ট তত্ত্বের মধ্যে বেশি ফারাক নেই, কারণ উদারনৈতিকবাদও চায় গণতন্ত্র, ব্যক্তি স্বাধীনতা, তারপর স্বৈরতন্ত্রের বিরুদ্ধে তারা, এবং মার্ক্সবাদ একই কথা বলে। তাহলে দেখতে পাই যে পশ্চিম ইউরোপের যে তিনটা থট আমরা পেয়েছি, লুকাস, অ্যান্থনি গ্রামসি, তারপর লুই আলথুসার, তারপর ফ্রাঙ্কফুর্ট স্কুল, এই তাদের থটগুলো যদি আমরা একত্রে মিলিত করি, তাদের থটের মূল ভিত্তি হচ্ছে মাল্টিকালচার মুভমেন্ট, আইডেন্টিটি মুভমেন্ট, এগুলোর উপর গুরুত্ব দিয়েছে এবং মানুষের সচেতনতার উপর গুরুত্ব দিয়েছে। তাই ভারতবর্ষে এখন দলিত মুভমেন্ট চলছে, ট্রাইবাল আইডেন্টিটি মুভমেন্ট চলছে, পরিবেশ বাঁচাও আন্দোলন চলছে, বিভিন্ন শ্রমিক সংগঠনের মাধ্যমে স্বাধীন শ্রমিক সংগঠনগুলো আন্দোলন করছে। তো তারা এইগুলোর উপর গুরুত্ব দেওয়া আছে, বহুমাত্রিক রাষ্ট্র ব্যবস্থার কথা, জেন্ডার ডিসক্রিমিনেশন, রেস ডিসক্রিমিনেশন কথা বলেছে তারা। তো এই যে সমাজের যে আইডেন্টিটি মুভমেন্টগুলো চলছে সমাজের, তারা এগুলোর উপর গুরুত্ব আরোপ করেছেন। এই সমস্ত শক্তিগুলো সংঘবদ্ধ রূপের মাধ্যমে কমিউনিস্ট শক্তি শক্তিশালী হবে এবং পুঁজিবাদের বিরুদ্ধে তারা আন্দোলনের কথা বলেছেন। এবং লাউকাস যে সুন্দর একটা কথা বলেছেন, আর্নেস্ট রেস্টু লাউকা ও চোতাল মুফেরের যে বইটার মাধ্যমে তিনি পোস্ট মডার্নিজমের যে বৈচিত্র্যময় যান্ত্রিকতাবাদের বিরুদ্ধে যে মানসিক ক্রিয়েটিভিটি, বৈচিত্র্যবাদের উপর তিনি বক্তব্য রেখেছেন। তো এই যে ইউরোপের যে কমিউনিস্ট আন্দোলন, এটা এখন ল্যাটিন আমেরিকা এবং ইউরোপ তো গ্রহণ করেছেই, এবং এশিয়া মহাদেশে এই আন্দোলনটার উপর এখনও কোনো প্রভাব বিস্তার করেনি। এশিয়া মহাদেশে তারা এখনও অর্থোডক্স মার্ক্সবাদী হিসেবে রয়ে গেলেন। অনিল সরকার এটা ভেবেছিলেন যে ভারতবর্ষের দলিত আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, কারণ তারা অচ্যুত জাতিগোষ্ঠী, তাদের পলিটিক্যাল অ্যাওয়ারনেস এবং রাষ্ট্রশক্তির অংশীদার করতে গেলে তাদের সচেতন করা উচিত। তাহলে দলিত মুভমেন্ট অনিল সরকার ত্রিপুরাতে জীবিত করেছিলেন পার্টির তাদের ডকুমেন্টের বাইরেও, ম্যানিফেস্টোর বাইরেও, এবং ট্রাইবেল মুভমেন্টেরও দশরথ দেবে সচেতন করেছিলেন। তাহলে বর্তমান ভারতবর্ষের যে কমিউনিস্ট পার্টি, তারা এখন অর্থোডক্স কমিউনিস্ট পার্টি। গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ভারতবর্ষের ছোটো ছোটো ক্ষুদ্র জনগোষ্ঠীর নৃতাত্ত্বিক গোষ্ঠীগুলো তাদের আইডেন্টিটি মুভমেন্ট চালাচ্ছে, দলিত আন্দোলন প্রসারিত হচ্ছে এবং তারা এখন পাওয়ার শেয়ারিংয়ের শক্তি অর্জন করছে। এই সবগুলি শক্তি গতিশীল, প্রগতিশীল শক্তি। কমিউনিস্ট পার্টি এই শক্তিগুলোর উপর কোনো গুরুত্বই আরোপ করেনি। আজকে তারা বলতে পারে মায়াবতী আমাদের নেতা, ওবিসি গোষ্ঠীর নেতা আমাদের অখিলেশ যাদব। তারা বলতে পারে একদা বলছিল দশরথ দেব আমার নেতা। পরবর্তীকালে দশরথ দেবের কোনো গুরুত্ব নেই পার্টিতে, পলিট ব্যুরো মেম্বারে নেওয়া হয়নি, অনিল সরকারকে পলিট ব্যুরো মেম্বারে নেওয়া হয়নি, কারণ উনি জাতভিত্তিক সংগঠন করেছিলেন। তে অনিল সরকারের যে ভাবনা চিন্তা, তিনি কমিউনিস্ট আন্দোলনকে সারা ভারতবর্ষে প্রসারিত করার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। এবং অনিল সরকারকে আমি বলতে পারি ওয়েস্টার্নের মার্ক্সবাদের ভিত্তিপ্রস্তর তিনি ত্রিপুরাতে স্থাপন করেছিলেন এবং তিনি রিয়ালাইজ করেছিলেন শুধু শ্রেণীতত্ত্ব দিয়ে ভারতবর্ষের সমাজ জীবনকে পরিবর্তন করা যাবে না এবং শ্রেণীতত্ত্ব দিয়ে কমিউনিস্ট পার্টি কোনো ক্ষমতা দখল করতে পারবে না। প্রত্যেকটা জাতিগোষ্ঠীর আইডেন্টিটি এখন প্রয়োজন এবং পার্টি তাদের যদি রেসপেক্ট করে তাহলেই তারা নতুন শক্তি হিসাবে জাগৃত হতে পারে। আজকে কমিউনিস্ট পার্টি 2024-এ আটটা সিট পেয়েছে, যে পার্টি একদা কেরালা, ত্রিপুরা, পশ্চিমবাংলার 60-এর উপর আসন পেয়েছিল। এটা তাদের পার্টির রণকৌশলের ভুল। তাদের উচিত ওয়েস্টার্ন মার্ক্সবাদের থেকে যে বৈচিত্র্যবাদ, আইডেন্টিটিবাদ, জেন্ডার ক্রাইসিস, নারীবাদী আন্দোলন, পরিবেশবাদী আন্দোলন, তারপর রেস ভিত্তিক আন্দোলন, শূদ্র আন্দোলন, এগুলোকে সম্মান জানিয়ে তাদের এগিয়ে যাওয়া। ধন্যবাদ।